কিছু বছর যাওয়ার পরেই এই কোটা নিয়ে আবারও দেশে অরাজকতা শুরু হয়েছে। ছাত্ররা জুলাইয়ের প্রথম দিন থেকেই সংক্ষিপ্ত আকারে ন্যায্যভাবে নিয়ম শৃঙ্খলার মধ্য থেকে দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছেন। তারা প্রথম দিন নেমেছেন এক ঘন্টা, পরের দিন আধা ঘন্টা, তারপরের দিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এভাবে করে তারা আস্তে আস্তে আন্দোলনকে সরকার টনক যাতে না রয় তার জন্য আন্দোলনকে তারা বেগবান করেছেন। তাদের মৌলিক আন্দোলন ছিল বাংলাদেশে কোটা প্রথা সংস্কার, অর্থাৎ কোটাতে যেই পরিমাণ হার ছিল মুক্তিযোদ্ধাদের জন্য কিংবা অন্যান্য ইয়ের জন্য, এই হারের জন্য আমরা যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করি দীর্ঘ ক্যারিয়ার, প্রায় আমাদের বয়সের একটা সিংহভাগ সময় ধরতে পারেন প্রায় বিশটা বছর আমরা পড়াশোনা করার পর আমাদের একটা দাবি থাকে আমরা একটা ভালো চাকরির জন্য, কিন্তু এই কোটার জন্য সেটা হয় নাই।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের স্কুল ও কলেজ বিষয়ক সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ শরিফ হোসেন।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি প্রিন্সিপাল শেখ ফজলে বারী মাসুদ। আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ দেওয়ান মোহাম্মদ মিজানুর রহমান। আমার সামনে উপস্থিত আছেন যুব আন্দোলন, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা শাখাইম্মা পরিষদ, শিক্ষক শিক্ষক ফোরাম সহ আমাদের যত সাংস্কৃতিক অঙ্গ সংগঠন সহ আগত ইসলাম দেশ মানবতার অতন ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মানুষরা, আপনাদের সবাইকে ইসলাম দেশ মানবতার অত্যন্ত প্রহরী, এশিয়া মহাদেশের ভিতর সর্ববৃহৎ শহীদ আরার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা জুলাইয়ের যে গণহত্যা ঘটেছে তার ঘটনা প্রবাহ জানেন। দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, কোটা নিয়ে ছাত্ররা আন্দোলন করেছে। তখন এই ফেসিবাদ সরকার ছাত্ররা সংস্কারের আন্দোলন করলেও এই ফেসিবাদ কোটাকে বিলুপ্ত ঘোষণা করে দিয়েছেন। ফলশ্রুতিতে কী হয়েছে, কিছু বছর যাওয়ার পরেই এই কোটা নিয়ে আবারও দেশে অরাজকতা শুরু হয়েছে। ছাত্ররা জুলাইয়ের প্রথম দিন থেকেই সংক্ষিপ্ত আকারে ন্যায্যভাবে নিয়ম শৃঙ্খলার মধ্য থেকে দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছেন।
তারা প্রথম দিন নেমেছেন এক ঘন্টা, পরের দিন আধা ঘন্টা, তারপরের দিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এভাবে করে তারা আস্তে আস্তে আন্দোলনকে সরকার টনক যাতে না রয় তার জন্য আন্দোলনকে তারা বেগবান করেছেন। তাদের মৌলিক আন্দোলন ছিল বাংলাদেশে কোটা প্রথা সংস্কার, অর্থাৎ কোটাতে যেই পরিমাণ হার ছিল মুক্তিযোদ্ধাদের জন্য কিংবা অন্যান্য ইয়ের জন্য, এই হারের জন্য আমরা যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করি দীর্ঘ ক্যারিয়ার, প্রায় আমাদের বয়সের একটা সিংহভাগ সময় ধরতে পারেন প্রায় বিশটা বছর আমরা পড়াশোনা করার পর আমাদের একটা দাবি থাকে আমরা একটা ভালো চাকরির জন্য, কিন্তু এই কোটার জন্য সেটা হয় নাই। তো ছাত্রদের ন্যায্য দাবি ছিল কোটা সংস্কার, কিন্তু এই ফেসিবাদ সেই কোটা কোটাকে অন্যদিকে প্রবাহিত করেছে। সময় স্বল্পতায় আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।